আওয়ামী লীগের পলাতক নেতা শামীম ওসমানের সম্প্রতি কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়, যেখানে দেখা যায় শামীম ওসমান শয়তানের গায়ে ঢিল মারছেন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বলছিল খেলা হবে, এসো মাঠে খেলবো, তবে এখন আর সে বলবে না খেলা হবে। এখন খেলা কখনোই আর হবে না, এখন হবে শুধু ইবাদত। বলছিলাম আওয়ামী লীগের পলাতক নেতা শামীম ওসমানের কথা। সম্প্রতি একটি হজ করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যাচ্ছে শয়তানের গায়ে ঢিল মারছেন শামীম ওসমান। তবে অনেকের মনের একটি প্রশ্ন, এক শয়তান কি ঢিল মারছে কি অপর শয়তান? বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন তোলপাড়। নারায়ণগঞ্জের ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবের মক্কায় গমন করেছেন। সেখানে তিনি ইসলামের পবিত্র অন্যতম ফরজ ইবাদত হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। হজের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ হল মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ করা, যা প্রতীকীভাবে শয়তানের প্রতি ঘৃণা প্রকাশ এবং মনের পাপ মুক্তির প্রতীক। মিনার জেমারাত ব্রিজ এলাকায় নির্ধারিত স্থানকে শয়তানকে পাথর নিক্ষেপের মাধ্যমে কার্যক্রম সম্পন্ন করেছেন শামীম ওসমান। হজের প্রতিটি ধাপ তিনি নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। এই আনুষ্ঠানিকতার মাধ্যমে তিনি নিজের ইমানকে আরও দৃঢ় করেছেন এবং আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য নিবেদিত থেকেছেন। তবে এখানেও একটি প্রশ্ন থেকে যায়, শামীম ওসমানকে আসলে পূর্বের মতো খেলা বাদ দিয়ে দিয়েছেন? আর তিনি পূর্বে যা বলেছেন সেই কথা থেকে কি নিজেকে এখন বিরত রাখতেছেন?
ডাইনে আছে না বাঁয়ে আছে না পিছিয়ে আছে?
স্যার পুরোটাই আছে।
ও, আমি এইটার কথা জিজ্ঞেস করি নাই, আমি ওইটার কথা জিজ্ঞেস করছি।
না স্যার, ওটা নাই, নাই স্যার, না।
ওটা নাই? বাচ্চা গেছে তো বাপ কাজ তোর পিঠে চামড়া উঠাইতো। আচ্ছা, যদি একটা পছন্দ করেই ফেলাস, আর যদি পছন্দ মেয়েও করে ফেলায়, তারপরে যদি শ্বশুরবাড়ি বক্তাবলী নাও হয়, নদীর ওই পার হয়, আর যদি বক্তাবলী ছেলের কাছে না দেয় মেয়ে, তাহলে ওই শ্বশুরবাড়ির সামনে যে আমরা কি বলবো? খেলা হবে, খেলা হবে।
কথা আছে, পাপ ছাড়ে না বাপকেও। কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেটি ছিল তাহার নামাজের ভিডিও, যেখানে দেখা যাচ্ছিল নামাজের ভিতর তিনি দুটি সেজদা না, বরং সেখানে তিনি সেজদা দিয়েছিল 6 থেকে 7টি।
আমার এদিক ওদিক তাকায় হাত বাইন্য, এবার সূরা ফাতিহা পড়বো, সূরা মিলাইবো। আমার 6 সেকেন্ডের মধ্যে শেষ। এবার দিয়ে দিল রুকু। হ্যাঁ, এবার সেজদা, প্রথম সেজদা, আমার নাকও ফুলকা এদিক ওদিক তাকায়, দ্বিতীয় সেজদা, হ্যাঁ আমার তৃতীয় সেজদা, বাহ কই পাইলো তৃতীয় সেজদা, আমার চতুর্থ সেজদা মারল।
হ্যাঁ, পঞ্চম সেজদা, বাবা সাব্বাস, রেকর্ড করবো। 6 নম্বর সেজদা, আরে টান টান এবার বইলো তাশাহুদ পড়বো, দুরুদ পড়বো, তারপর দোয়া মাসুরা পড়বো, দেখি কতক্ষণ পড়ে।
এই নিয়ে অনেক মানুষের মনে অনেক প্রশ্ন। তবে এই ভিডিওর সত্যতা এখনো পর্যন্ত ভালোভাবে যাচাই করা যায়নি। তবে অনেকেরই ধারণা এই ভিডিওতে যা দেখানো হয়েছে এটি সত্য। এমনকি তিনি সংসদে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা বলে বসেছেন। আবার সেই শেখ হাসিনাকে তিনি বলেছেন আপা।
আমার আজকের প্রধানমন্ত্রী আমার মা শেখ হাসিনা অত্যন্ত টায়ার্ড, উনি গাড়ি চড়ে চলে গেলেন। কিছু দূর রেখেই একটা হেলিকপ্টার রাখা ছিল, ওইটা দিয়ে উনি চান্দিনায় যাবেন বক্তব্য দিতে। আমি ওনাকে বিদায় দিলাম। বিদায় দেওয়ার পরে খানিকক্ষণ পরে এসএসএফ এর সদস্যরা আসলেন, এসে বললেন স্যার আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী ডাকছেন। আমাকে ডাকছেন? বললে হ্যাঁ। আমি সাথে সাথে গেলাম, দৌড়ে গেলাম। যাওয়ার পরে বললাম যে আপা আপনি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ ডেকেছি।
যাওয়ার পরে বললাম যে আপা আপনি আমাকে ডেকেছেন? বললে হ্যাঁ ডেকেছি।
তাহলে ভাবা যায় যে একবার তাকে মা বলে তাকে আবার কিভাবে আপা বলে। তবে পাপমুক্ত হওয়ার জন্য সে চলে গিয়েছিল সৌদি আরব। এমনটি তিনি সেখানে করেছিলেন হজও, আর শয়তানের গায়ে ঢিল নিক্ষেপও করেছিল। এমনকি হজের অন্য অন্য কার্যক্রম শেষ করে Shamim Osman তিনি পবিত্র কাবা শরীফে দোয়াও করেন। সেখানে তিনি নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, এমনকি জাতির কল্যাণ এবং শান্তি কামনার দোয়াও করেছেন। তবে এ ধরনের ইবাদত মুসলিম জীবনে আত্মশুদ্ধি ও আত্মবিশ্বাস বাড়ানোর ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। তবে Shamim Osmanকে ইদানিং দেখা গিয়েছে সে নিজের দাড়িটাকেও বড় করে রেখেছেন, এমনকি ধর্মের সাথে মিল রেখে তিনি জুব্বাও পরেছেন। তবে এবার যদিও সে ভালো হতেও পারে। তবে ফেসবুক বা ইউটিউব সামাজিক প্ল্যাটফর্মে যত জায়গায় এই পোস্টটি ভাইরাল হয়েছে তত জায়গায় দেখা যাচ্ছে অহরহ সমালোচনা। অনেকেই বলে যাচ্ছেন এক শয়তানের গায়ে ঢিল নিক্ষেপ করছে অপর শয়তান। আবার অনেকেই বলে যাচ্ছেন কুকুরের লেজ কখনোই সোজা হয় না। আবার কেউ বলেছেন মক্কায় গেলেও কি পাগল ভালো হয়। যদিও সব কমেন্ট পড়া সম্ভব হয়নি।
আমার আজকের প্রধানমন্ত্রী আমার মা শেখ হাসিনা অত্যন্ত টায়ার্ড, উনি গাড়ি চড়ে চলে গেলেন। কিছু দূর রেখেই একটা হেলিকপ্টার রাখা ছিল, ওইটা দিয়ে উনি চান্দিনায় যাবেন বক্তব্য দিতে। আমি ওনাকে বিদায় দিলাম। বিদায় দেওয়ার পরে খানিকক্ষণ পরে এসএসএফ এর সদস্যরা আসলেন, এসে বললেন স্যার আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী ডাকছেন। আমাকে ডাকছেন? বললে হ্যাঁ। আমি সাথে সাথে গেলাম, দৌড়ে গেলাম। যাওয়ার পরে বললাম যে আপা আপনি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ ডেকেছি। জোরে বাইকে কর
ডায়লগটা একবার হবে, খেলা হবে, ডায়লগটা একবার হবে স্যার।
একবার।
জি।
কোন ক্লাস?
ক্লাস 10।
বান্ধবী বন্ধু আছে না?
জি স্যার।
হ্যাঁ আছে বলে।
জি।
ডাইনে আছে না বাঁয়ে আছে না পিছিয়ে আছে?
স্যার পুরোটাই আছে।
ও, আমি এইটার কথা জিজ্ঞেস করি নাই, আমি ওইটার কথা জিজ্ঞেস করছি।
না স্যার, ওটা নাই, নাই স্যার, না।
ওটা নাই? বাইচা গেছে তোর বাপ কাজটা, তোর পিঠে চামড়া নেই তো। আচ্ছা, যদি একটা পছন্দ করেই ফেলাস, আর যদি পছন্দ মেয়েও করে ফেলায়, তারপরে যদি শ্বশুরবাড়ি বক্তাবলি নাও হয়, নদীর ওই পার হয়, আর যদি বক্তাবলি ছেলের কাছে না দেয় মেয়ে, তাহলে ওই শ্বশুরবাড়ির সামনে যে আমরা কি বলবো? খেলা হবে, খেলা হবে। মাইয়া ভাগায় নিয়ে এসে বলবো। এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান। 24 তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। 24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। 24 তারিখের পর খেলা হবে।